বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থী এবং এসএসসি পরীক্ষার্থী 2026 সবাইকে Washim Tutor চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। তো আজকে আমি তোমাদের দেখাবো যে পরিসংখ্যান থেকে কি কি প্রশ্ন আসে এবং কিভাবে অ্যান্সার করতে হয় এবং কত নাম্বার সেখানে পাওয়া যাবে। তো এই বিষয় নিয়ে আলোচনা করব এবং এই কি কি পড়তে হবে সেই বিষয়গুলো আমি এই ভিডিওর প্লেলিস্টে দিয়ে দিব। তো প্রথমেই আমরা জানবো যে আমাদের আসলে গণিতে পাশ কততে। আমাদের গণিতে পাশ মূলত সৃজনশীলে হচ্ছে 23 এবং এমসিকিউতে 10, এই হচ্ছে মোট 33। তো সৃজনশীলে আমাদের পাইতে হবে 23, আর এই যদি পরিসংখ্যান এই একটি অধ্যায় তুমি পড়ো তাহলে এখান থেকে তুমি 24 অ্যান্সার করতে পারবে। তো চলো দেখি আমরা সেই অ্যান্সারগুলো কোথা থেকে কিভাবে করতে পারবো। এখানে গড়, মধ্যক, প্রচুরক, তোমাদের এই পরিসংখ্যান অধ্যায় যখন পড়বে তখন এই গড়, মধ্যক এবং প্রচুরক এই তিনটি বিষয় থেকে দুইটি বিষয় অবশ্যই থাকবে। হয় গড় মধ্যক থাকবে, অথবা মধ্যক প্রচুরক থাকবে, অথবা গড় প্রচুরক থাকবে, যে কোনো দুইটা থাকবেই এবং প্রত্যেকটায় নাম্বার থাকবে 4 করে। অর্থাৎ এখান থেকে তোমার দুইটি থাকবে, এখানে নাম্বার থাকবে 4 করে, অর্থাৎ এখানে 4 গুণন 2, তার মানে এখানে মোট থাকতেছে 8 নম্বর। এখানে যদি তুমি গড়, মধ্যক, প্রচুরক এই তিনটি বিষয় পড়ো তাহলে সেখান থেকে তুমি দুইটা বিষয় অবশ্যই পাবে এবং সেখানে নাম্বার পাবে 8। এবার তিনটি লেখচিত্র আছে এখানে, একটা হচ্ছে অজীব রেখা, একটা বহুভুজ, আর একটা হচ্ছে আয়তলেখ। তো এই তিনটা বিষয় অর্থাৎ এই তিনটা লেখচিত্র থেকে তোমাদের পরীক্ষাতে যে কোনো দুইটি থাকবেই, একেবারে অবশ্যই থাকবে এখান থেকে। এই তিনটি লেখচিত্র থেকে তোমরা যারা নবম শ্রেণীতে আছো তাদেরও থাকবে, যারা দশম শ্রেণীতে আছো তাদেরও থাকবে, এবং যারা এসএসসি পরীক্ষা দিবে তাদেরও এই তিনটি লেখচিত্র থেকে দুইটি লেখচিত্র অবশ্যই থাকবে এবং সেখানে নাম্বার থাকবে 4, প্রতিটিতে 4 করে, 4 দুগুণে 8 নম্বর, অর্থাৎ এখানে 8 নম্বর। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের প্রত্যেকটা সৃজনশীলের ক অংশে থাকবে। আর হচ্ছে তোমাদের যে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন আলাদা থাকে সেখানে থাকবে দুইটি, অর্থাৎ দুইটি দুটি মোট 4টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। আর এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি দেখেছি যে 2016 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত যতগুলো প্রশ্ন আসছে আমি সবগুলো বিশ্লেষণ করে দেখেছি, এই 16টি প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন আসে নাই।
তোমার একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে আসছে। আমি দেখেছি যে 16টি, আমি সব কিছু বিশ্লেষণ করে দেখেছি যে এই 16টি প্রশ্ন যে আমি দিয়েছি, তো সেই 16টি প্রশ্নের বাইরে একটি প্রশ্নও আসে নাই। তো এখানে যদি তুমি এই 16টি প্রশ্ন, 16টি সংক্ষিপ্ত প্রশ্ন, এই আধা পৃষ্ঠা বা 2-3 লাইন এরকম কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, তো এগুলো যদি 16টি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ো, তাহলে এখান থেকে তোমার থাকবে চারটি, চারটি থাকবে, প্রতিটিতে 2 করে নাম্বার থাকবে 4 সমান 4 দুগুণে 8, 8 নম্বর। তাহলে এখানে গড় মধ্যক প্রচুরকে এখানে থাকবে 8 নম্বর, অজীবরেখা, বহুভুজ এবং আয়তলেখ এখান থেকে থাকবে 8 নম্বর, আর সংক্ষিপ্ত প্রশ্ন চারটিতে থাকবে হচ্ছে 8 নম্বর। আমরা যদি এটি যোগ দেই তাহলে 3 8 24 নম্বর। আর এখান থেকে তোমার পাশ করতে লাগবে হচ্ছে 23 নম্বর। তুমি যদি শুধু 5 নম্বর উঠাতে চাও তাহলে তোমার পাশ করতে লাগে 23 নম্বর। এই 23 নম্বর হইলেই কিন্তু পাশ আসে। তার মানে তুমি যদি এই একটি পরিসংখ্যান অধ্যায় পড়ো তাহলেই কিন্তু গণিতে তুমি পাশ করতে পারো। আর এই যে গড়, মধ্যক, প্রচুরক, এই প্রত্যেকটি বিষয়ের উপর আমি আলাদা আলাদা ভিডিও দিয়েছি এবং আজকের এই ভিডিওর প্লেলিস্টের পরপর পর্যায়ক্রমে আমি এই ভিডিওগুলো সেট করে দেব। তোমরা যদি এই একটি অধ্যায়ের ভিডিও দেখো তাতেই তোমাদের গণিতে কিন্তু 5 নম্বর উঠবে। তারপর এই গড় মধ্যক প্রচুরকের ভিডিওর পরপরই থাকবে অজীবরেখা, বহুভুজ এবং আয়তলেখ অঙ্কনের যে ভিডিওটা সেটা থাকবে। তারপর এই যে সংক্ষিপ্ত প্রশ্ন 16টি, আমি এই সংক্ষিপ্ত প্রশ্ন 16টিরই আমি সমাধান করে এই ভিডিওর প্লেলিস্টে কিন্তু দিয়ে দিব। তো সেই জন্য তোমরা এই অধ্যায়ের যতগুলো ভিডিও আমি দিয়েছি এবং এই প্লেলিস্টে থাকবে সবগুলো ভিডিও দেখে নিও, তাতেই তোমার গণিতে 5 নম্বর উঠবে। তো আশা করি যদি এই ভিডিওটা তোমরা ভালোভাবে বুঝে শুনে পড়ো তাহলে গণিতে তোমরা ইনশাল্লাহ কেউ ফেল করবে না, সবাই গণিতে পাশ করবে। শুধু একটা অধ্যায়, এই একটি অধ্যায়ের উপর ভিত্তি করেই তুমি কিন্তু গণিতে পাশ করতে পারো। আর আমি এই প্রত্যেকটা বিষয়ে যেগুলো এক একটা বোর্ডের প্রশ্নে আসছে, হয়তো গড় যে আমি ভিডিও দিয়েছি সেটা একটা বোর্ডের প্রশ্ন দিয়ে ভিডিও দিয়েছি, এরকম মধ্যক, প্রচুরক, অজীব রেখা, বহুভুজ, আয়তলেখ এবং এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, এগুলো কোনটা কোন বোর্ডে আসছে আমি কিন্তু সেগুলোও উল্লেখ করে দিয়েছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো সবাই এই ভিডিওটি দেখবে এবং গণিতে ভালো মার্কস পাবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।